রাত তখন 3টা। এই সময়টাকে বলে ডেড হাওয়ার্স, যখন জীবিত আর মৃতের মাঝে পর্দা সবচেয়ে পাতলা থাকে। আমি সাধারণত তখন ঘুমিয়ে থাকি, কিন্তু সেদিন ফোনটা বেজে উঠল। আমি প্রথমে ভেবেছিলাম ভুলে কেউ কল করেছে, কিন্তু স্ক্রিনে কোনো নাম বা নম্বর নেই, শুধু লেখা আননোন কলার। আমার শরীর কেমন যেন ঠান্ডা হয়ে গেল। তবুও আমি কলটা রিসিভ করলাম। ওপাশ থেকে কেউ কিচ্ছু বলছে না, শুধু শোনা যাচ্ছে হালকা নিঃশ্বাস যেন কারো গলা দিয়ে আসছে, ঠান্ডা বাতাসের মতো শব্দ। আমি বললাম, হ্যালো, কে আপনি? কোনো উত্তর নেই, শুধু ফিসফিস করে একটা শব্দ, তুমি জেগে আছো? আমার বুক ধক করে উঠল। আমি কলটা কেটে দিলাম। ভাবলাম ভূতের গল্প শুনে হয়তো মাথায় ঢুকেছে। কিন্তু কয়েক মিনিট পর আবার সে একই কল, আবার আননোন কলার। এবার আমি ফোনটা রিসিভ করলাম না, কিন্তু কিন্তু আমার ঘরের বাতিটা হঠাৎ নিজে থেকেই নিভে গেল। অন্ধকারে আমি আমি ফোনটা শক্ত করে ধরলাম। স্ক্রিনে আলো জ্বলছে, কিন্তু এক অদ্ভুত ব্যাপার, স্ক্রিনে আমার মুখের জায়গায় অন্য কারো মুখ দেখা যাচ্ছে। চেনা নয়, মুখটা কালো ছায়ার মতো, চোখ দুটো সাদা ফাঁকা। আমি আতকে ফোনটাকে ছুঁড়ে ফেললাম। তখন হঠাৎ শুনতে পেলাম আমার ঘরের জানলার বাইরে কেউ ফিস ফিস করছে। আমি ধীরে ধীরে জানলার পর্দা সরালাম। কেউই নেই, শুধু হালকা কুয়াশা। কিন্তু জানলার কাচের ভেতর থেকে লেখা, pick up the next call. আমি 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 চিৎকার করে উঠলাম, তুমি কে? তখনই আবার ফোন বাজলো। এবার ভয় পেয়েও আমি ফোনটা তুললাম। ওপাশ থেকে সেই একই গলা, তুমি এখনো বেঁচে আছো?
তারপর লাইন কেটে গেল। ফোনের স্ক্রিনে তখন লেখা ছিল 3টা AM। আমি তাকিয়ে দেখি আমার রেকর্ডিং ডিভাইসটা নিচ থেকেই চালু হয়েছে আর স্পিকারে বাজছে আমার এই গলার আওয়াজ, তুমি বেঁচে আছো? সেদিনের পর থেকে আমি ফোন বন্ধ রাখি, কিন্তু মাঝরাতে এখনো মাঝে মাঝে আমার বন্ধ ফোনের ভেতর থেকে বাজে সেই রিংটোন। আচ্ছা, তুমি কি কখনো রাত 3টায় ফোন ধরেছ?